জামালপুরের মাদারগঞ্জের জোরখালী ইউনিয়নে জোরপূর্বক পৈতৃক এগারো বিঘা জমি দখলের প্রতিবাদে সংবাদ সম্মেলন করা হয়েছে। জামালপুর প্রতিনিধি জানান, জামালপুরে আজ সকালে মাদারগঞ্জের নিজ বাড়িতে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী রোমানা হোসেন রিনা ও হীরা নাসরিন। সংবাদ সম্মেলনে অভিযোগ করে বলেন যে একই ইউনিয়নের মিষ্টান্ন আকন্দ ভুয়া কাগজপত্র দেখিয়ে জোরপূর্বক রোমানা হোসেন রিনা ও হীরা নাসরিনের পৈতৃক সূত্রে প্রাপ্ত এগারো বিঘা জমি দখল করেছে। এ ব্যাপারে উচ্চ আদালতের থেকে তাদের জমির পক্ষে রায় পেলেও মিষ্টান্ন আকন্দ তাদের প্রাণনাশের হুমকি ধামকি দিয়ে আসছে পরিবারটিকে। এ ব্যাপারে প্রাণনাশের শঙ্কা ও নিজ রায়ের বৈধ জমি বুঝে নিতে প্রশাসনের সহযোগিতা কামনা করছে পরিবারটি।